এই লাইটটা অফ করে না রে।
হ্যাঁ।
একটা প্যাকেট আছে।
দেখি প্যাকেটটা খুলতে দেখি।
এটা তো জানে আমি গাড়ি।
এদিকে তুমি কি তুমি জানো এ গাড়ি কিনতে? তার একটা আছে।
গিয়া বাড়ির মালিক পাইছে না।
হুম।
তুমি এদিকে যাও।
করো, নিচে করো, আর কিটা করবা?
না না, স্যার, তুই তোমার না, এখানে স্যার তারা খুলছে। সাক্ষী দেখছেন এই কয়টা প্যাকেট হয়েছে?
টোটাল কয়টা প্যাকেট? খুলো, তারা ডাইলো না, দেখি ফাঁক করো। তোমার
নিতে এক নমুনা তার আমার কইয়া নিতে এক নমুনা।
ঠিক আছে, ঠিক আছে। বডির মধ্যে আসেনি।
আচ্ছা, ব্যাগে তো থাকতে পারে, কিন্তু ব্যাগে তো আমরা চেক করছি না তো।
দেখেন দেখেন দেখেন। তুমি সামনে সামনে।
স্যার, আমি এটা।
ঠিক আছে, তোমার তুমি তো আইছো তাই সঙ্গে বাইক। বাইকটা কার? কেডা চালাইছিল বাইকটা? বাইকটা তুমি চালাইছো। বাইক ইয়া করো, কোন কোন জায়গাটা কি করে সিট কাভারটা লাইট অফ করে নি।
না না না, এটা আপনি।
আজকে উম, প্রত্যেক দিনের মতন ভেহিকেল চেকিং ইয়েতে আনন্দবাজার নাকাতে আমরা করতেছিলাম। তো তখন এর আগে ইয়ে আমরা গা- গাড়ি ভেহিকেল চেকিং এর টাইমে প্রায় কয়েকটা চেকিং করা হয়েছে। তারপর থেকে মানে একটা একটা আমরা এদিকে আনন্দবাজার এইদিকে ইয়ে অর্কেস্ট্রারের ইয়েও চলতেছে, যার কারণে আমরা কন্টিনিউ চেকিং করে গেছি। তো একটা বাইক আপনার এই ধর্মনগর হইতে কৈলাসহরের দিকে যাইতেছে, T R zero two G ninety seven ninety seven thirty three, Pulsar black কালারের। তো আমরা ওইটারও নর্মালি আমরা চেকিং করলাম। চেকিং করার পরে এটা তার বাইকের ইয়ের মধ্যে সিটের নিচের একটা ইয়ের মধ্যে আহ, একটা প্যাকেট পাওয়া গেল। তো তারপর আমরা সাসপেক্ট মূলে এই ফরেন্সিক, তারপর ডিসিএম সব ডাকানো হয়েছে। তো এই ডাকানোর পরে এটা যখন আমরা চেকিং করলাম, পাওয়া সার্চের পরে পাওয়া গেল যে দুই হাজারটা ইয়াবা ট্যাবলেট। তো এটা দশটা প্যাকেটের মধ্যে দুই হাজারটা পাওয়া গেছে। এর মধ্যে এটার মার্কেট ভ্যালু অনুমান তিন লাখ, এই, আর ক্যাশ ওর ব্যাগে আপনার তিন লাখ ফিফটি থাউজেন্ড পাওয়া গেছে।
তাদের দুজনের বাসা ম্যাডাম?
তাদের দুজন ইরানি, ঊনকোটি ডিস্ট্রিক্টের। একজন হলো আপনার সোনার আলী, ফোরটি ইয়ার্স, আর একজন ফ- ফজর আলী, ওইটাও ফোরটি। দুজন ইরানি, কৈলাসহরের ঊনকোটি ডিস্ট্রিক্টে।